নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, আজকাল যদি দেখা যায় প্রতিটি ব্যক্তিকে শুধুমাত্র তার টাকা থেকেই চেনা হয়। যার কাছে টাকা আছে তার সবই আছে, আর যাদের টাকার অভাব আছে তাদের কাছে কিছুই নেই। মানুষ তাদের সাথে ঠিকমতো কথাও বলতে চায় না, সে ব্যক্তি যতই সরল হোক না কেন। আপনি নিশ্চয়ই অনেকবার অনুভব করেছেন যে মানুষ ধনী ব্যক্তির আগে পিছে ঘোরে, তাদের তোষামোদ করে এবং তাদের সম্মান করে। এটা কিন্তু তার ব্যক্তিত্বের জন্য নয়, শুধু টাকার জন্য। মানুষের জীবন থেকে যখন সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ চলে যায়, তখন তাকে সমাজে অনেক সংগ্রাম করতে হয়। যদিও প্রতিটি মানুষের স্বপ্ন থাকে প্রচুর সম্পদ, প্রতিপত্তি এবং সম্পত্তি, কিন্তু সবাই তা অর্জন করতে সক্ষম হয় না। অনেক সময় আমরা এমন কাজ করি বা আমরা এমন কিছু ভুল করি যার কারণে দেবী লক্ষ্মী আমাদের প্রতি সদয় হয় না। কিন্তু আমাদের যেসব কাজ বা ভুল সম্পর্কে কোনো জ্ঞান নেই, তাই আজকে এই ভিডিওটি আমরা টাকা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য নিয়ে এসেছি, যা পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী নিজেই বলেছেন। এর পাশাপাশি তিনি একটি নিশ্চিত প্রতিকারও বলেছেন, যা আপনি করতে পাবেন 5 টাকার কয়েন দিয়ে, এবং এই প্রতিকারে আপনি আপনার যাবতীয় অর্থ সংক্রান্ত সমস্যা দূর করতে পারেন। তাই টাকা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য পেতে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, যেসব বাড়িতে ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেসব বাড়ি ধনে ধান্যে ভরপুর থাকে। তাই দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য অনেক কাজ করা হয়, যেমন সম্পদের দেবীর পূজা করা হয়, উপবাস করা, হবন করা, মন্ত্র জপ ইত্যাদি। কিন্তু এত কিছু করার পরেও টাকার অভাব থেকেই যায়। অনেক ভক্ত প্রশ্ন করেন, এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত যাতে দেবী লক্ষ্মী সর্বদা আমাদের প্রতি সদয় থাকেন এবং আশীর্বাদ করেন। বন্ধু, গুরুজি বলেন, সবার আগে জানা উচিত এমন কিছু কাজ আছে যা কখনোই বাড়িতে করা উচিত নয়, কারণ এই কাজগুলো করলে দেবী লক্ষ্মী বিরক্ত হতে পারেন এবং দূরে চলে যেতে পারেন। কারণ মা লক্ষ্মী খুব চঞ্চল মনের হয়। তিনি যেমন খুব সহজে কারোর প্রতি প্রসন্ন হন, তেমনি খুব তাড়াতাড়ি কষ্ট রুষ্ট হয়ে যান। কিন্তু অনেক সময় আমরা জেনে বা না জেনে এমন কাজ করে থাকি, দেবী লক্ষ্মী তাতে অসন্তুষ্ট হন।
তাই কোনো আর্থিক প্রতিকার করার আগে আমাদের অবশ্যই এটি নিশ্চিত করতে হবে সেই কাজগুলি করা থেকে বিরত থাকা। গুরুজি এমন তিনটি কাজ বর্ণনা করেছেন যা পুরুষের করা উচিত নয়। প্রথম কাজ যা পুরুষের করা উচিত নয় তা হলো ঘরের নারীদের অপমান করা। একদিকে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ চান, অন্যদিকে আপনি আপনার ঘরের লক্ষ্মীকে অপমান করেন, গালাগালি করেন, তাদের ছোট করেন। তাহলে এই ধরনের পুরুষের সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে না এবং সম্পদ অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ায়। ঘরের নারীদের সম্মান করা এবং সমর্থন করা সম্পদ অর্জনের প্রথম ধাপ, এটা মাথায় রাখতে হবে। বন্ধুরা, আর একটি গুরুত্বপূর্ণ জিনিস যা আপনার কখনোই করা উচিত নয় তা হলো আপনার স্ত্রীকে খুশি রাখা না রাখা। নারীদের সৌভাগ্য যেমন তার স্বামীদের সাথে জড়িত, একইভাবে পুরুষের ভাগ্যও তাদের স্ত্রীর সাথে জড়িত। গুরুজি বলেন যে আপনি যদি স্ত্রীর চাহিদা পূরণ না করেন, যত্ন না নেন, তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবে না। আপনার স্ত্রীকে সুখে শান্তিতে না রাখলে আপনার ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে রয়েছে। তাই পুরুষের সময়ে সময়ে তাদের স্ত্রীদের টাকা, গয়না এবং উপহার দেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এতে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। তৃতীয় যে কাজটি করা উচিত নয় তা হলো অন্য নারীর প্রতি কুনজর রাখা। আপনিও যদি সেই পুরুষদের একজন হন যারা অন্য কোনো নারীর প্রতি কুদৃষ্টি রাখেন, তাহলে দেবী লক্ষ্মী কখনোই আপনার কাছে আসবে না। মা লক্ষ্মী কখনোই এমন পুরুষদের প্রতি অনুগ্রহ করেন না যারা অন্য মহিলার প্রতি কুনজর রাখেন। গুরুজি বলেন যে এই ধরনের পুরুষদের বহু জন্মের জন্য কষ্ট পেতে হয়। নিজের স্ত্রী থাকা সত্ত্বেও যারা অন্য মহিলাদের প্রতি কুদৃষ্টি রাখে তারা নোংরা বলে বিবেচিত হয়। এমত অবস্থায় আপনি যতই পুজো বা হরণ করেন না কেন, মা লক্ষ্মী কখনোই আপনার কাছে থাকেন না। এছাড়াও গুরুজি নারীদের জন্য এমন কিছু কাজের কথা বলেছেন যেগুলি করলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন। তাই বাড়ির নারীদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। গুরুজি বলেন, মা লক্ষ্মী যেসব বাড়িতে খুব খুশি আছেন সেসব বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুগন্ধ থাকে। ঘরের নারীদের সবসময় খেয়াল রাখতে হবে ঘর সুগন্ধি রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। ঘরে কোনো ময়লা বা দুর্গন্ধ থাকা উচিত নয়, যাতে দেবী লক্ষ্মী আপনার দরজা থেকে ফিরে যান। দ্বিতীয় কাজটি হলো, কিছু কিছু মহিলা সর্বদা বাড়িতে দুর্দশার পরিবেশ তৈরি করেন। তারা সবসময় কাঁদতে থাকেন, মুখে সবসময় অভিযোগ থাকে, হাসি নামমাত্র নেই। গুরুজি এমন নারীকে ঘরের দুর্ভাগ্যা বলে বর্ণনা করেছেন। এমন নারীরা তাদের ঘরে অশান্তি সৃষ্টি করে এবং তাদের ঘরে কখনো সুখ থাকে না। একজন মহিলার উচিত সর্বদা হাসি খুশি এবং ধৈর্যের সাথে থাকা।
একজন নারী যেমন তার ঘরকে স্বর্গে পরিণত করতে পারে, তেমনি নারীর খারাপ গুণ ঘরকে নরক ও সৃষ্টি করতে পারে। তাই গুরুজির পরামর্শ, বাড়ির মহিলাদের এই জিনিসগুলি অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য আপনি সময়ে সময়ে পুজো করুন এবং আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমনের জন্য প্রার্থনা করুন। অতএব আমাদের অবশ্যই বাড়িতে পূজা পাঠ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালোবাসা ও ভক্তি রাখতে হবে। দেবী লক্ষ্মী কখনোই এমন বাড়ি থেকে দূরে যান না, তিনি সেই বাড়িতে বাস করেন এবং আশীর্বাদ করেন। কিন্তু আপনি যদি এই সব চেষ্টা করছেন এবং এরপরেও আপনি যদি টাকা পাওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি একটি 5 টাকার কয়েন ব্যবহার করে প্রতিকার করতে পারেন। এতে আপনি অর্থ পেতে পারেন। এই প্রতিকার গুরুজি স্বয়ং তার ভক্তদের অনুসরণ করতে বলেছেন। এর জন্য আপনি 5 টাকার কয়েন নিতে পারেন অথবা 1 বা 10 টাকার কয়েনও নিতে পারেন। কিন্তু এই কাজটি আপনাকে গোপনে করতে হবে, এটাই এই প্রতিকারের শর্ত। যদি আপনি এই প্রতিকার করার আগে কাউকে বলেন বা কেউ যদি আপনাকে এটি করতে দেখে নেয়, তবে আপনি ফলাফল পাবেন না। তাই এই জিনিসটি অবশ্যই মনে রাখবেন। আপনাকে যা করতে হবে তা হলো, রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন আপনাকে একটি কয়েন নিয়ে বালিশের নিচে রাখতে হবে। এরপর বালিশের নিচে রেখে আপনাকে মা লক্ষ্মীর এই মন্ত্রটি মনে মনে বলতে হবে। মন্ত্র: ওম হিম শ্রীম লক্ষ্মী ভয়ম নম। আপনি মুদ্রাটি বালিশের নিচে রেখে এই মন্ত্রটি পাঠ করুন। আর রাতে যতটা সম্ভব প্রয়োজন ছাড়া বিছানা থেকে উঠবেন না। সকালে স্নান করার পরে এই মুদ্রাটি একটি লাল কাপড়ের মধ্যে দেবী লক্ষ্মীর শ্রীযন্ত্রের সামনে রেখে পরের দিন রাতে একই কাজ করতে হবে। আপনি এই প্রতিকার 7 দিন, 11 দিন বা 21 দিনের জন্য করতে পারেন এবং যখন আপনি এই মুদ্রাটি জমা করবেন তারপরে আপনি এই কয়েকগুলি আপনার টাকা রাখার জায়গায় বা আপনার দোকানের ক্যাশ বক্সে বা আপনার পার্সে রাখতে পারেন। আপনি যদি এই প্রতিকার অনুসরণ করেন তাহলে আপনার অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা চলে যাবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর বর্ষিত হবে। গুরুজি বলেন, এই প্রতিকারের অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর করার নিশ্চিত সমাধান। কিন্তু এটি করার সময় কেউ যেন না জানে যে আপনি এই প্রতিকার করেছেন। বন্ধুরা, আশা করি গুরুজির বলা এই বিষয়গুলি আপনার নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।